আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম মহিলা কলেজ এলাকায়। আমাদের কাছে অনেক কমেন্ট আসছে মহিলা কলেজ এলাকায় আসার জন্য। তা আজকে আমরা মহিলা কলেজ এলাকায় এসে Jholok Jholkani পেজের ফলোয়ারদের পুরস্কৃত করব। তো দেখা যাক, আজকে আমরা সারাদিন আছি মহিলা কলেজ এলাকায়। তো আমরা অপেক্ষায় আছি যে আমাদের একজন ফলোয়ারকে খুঁজতেছি মহিলা কলেজ এলাকায়। তো আমরা সামনের দিন অন্য এলাকায় যাব। বেশি বেশি কমেন্ট করুন এবং শেয়ার করুন যে কোন এলাকায় যাব। যাদের কমেন্ট সবথেকে বেশি পাবো আমরা সেই এলাকায় যাব। তো আমরা অপেক্ষায় আছি, একজন ফলোয়ার খুঁজতেছি। আমরা মহিলা কলেজের সামনের রাস্তায় ঢুকছি, সামনের গলিতে যে যে ভাগ্যবান অথবা ভাগ্যবতীকে পাবো ফলোয়ার হিসেবে তাকে আমরা আজকের একশো টাকা পুরস্কার দেব। এবং আপনারা জানেন যে আস্তে আস্তে পুরস্কারের সংখ্যা বাড়বে, ঠিক আছে?
পারবে, হ্যাঁ,
কারণ আমাদের এখন আর্নিং কম। আপনারা বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, তাহলে ইনশাআল্লাহ আস্তে আস্তে দুইশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজারও দেওয়া হবে পুরস্কার। সকলে আমাদের জন্য দোয়া করবেন।
দোয়া করবে,
তো আমরা শুধু ফলোয়ারদেরকে পুরস্কার দেবো না, আমরা গরিব অসহায় দেখেও আস্তে আস্তে পুরস্কার দেবো ইনশাল্লাহ। তো আসুন, চলেন আমাদের সঙ্গে।
সহযোগিতা চলবে আমাদের।
কারণ ফেসবুক থেকে যে টাকা ইনকাম আসবে সে টাকা আমরা বেশি খাবো না, আমরা সবই দান করে দেবো। আমরা এই লক্ষ্যেই ফেসবুকের মাঠে নেমেছি। সকলে আমাদের জন্য দোয়া করবেন। এই যে আমরা একটা ভাইকে পাইছি, আমাদের ভিডিও দেখে।
একটা পা পা গেছে ভাই,
আপনার কাছে ফোন আছে? ও, ভাইয়ের কাছে ফোন নেই, তাহলে এই জন্য ভাই একশো টাকা পুরস্কার পেলো না। যদি ফোন থাকতো, আমাদের পেজে যারা ফলো দিয়ে আছে তাদেরকে আমরা একশো টাকা পুরস্কার দিচ্ছি, ঠিক আছে?
পুরস্কার করতেছি।
ফোন আছে?
ফোন নেই এখন।
ও আচ্ছা, ঠিক আছে। তাহলে দেখি আর কেউ আছে নাকি ভাগ্যবান। তাহলে এত ফলোয়ার কারা? তাহলে আপনারা সব থেকে বেশি কোথায় ফলোয়ার আছেন কমেন্টে জানাবেন এবং আমরা সেখানেই যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে।